একটা নিতে গেলে 2000 2500 টাকা, হাজারের উপরে তো লাগবেই যাওনি আওনি।
একটা একটা পরীক্ষা দিতে গেলে মনে কর যে 1000 টাকা খরচ সর্বনিম্ন।
এই 1000 টাকা তো হইতো না ভাই, এই সরকারের জীবন হইলো না ওইটা।
হইছে না তো? একটা পরীক্ষা দিতে গেলে 1000 টাকায় হইছে না। এইবার আমাদের উপদেষ্টা মণ্ডলীর কাছে বিনীত অনুরোধ, যাতে সকল চাকরির পরীক্ষার ফি অর্ধেক করে দেয় আবেদনে, যাতে আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তারা সবাই চাকরির আবেদন খুব সাশ্রয় মূল্যে করতে পারি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে যথাক্রমে LLB ও LLM সম্পন্ন করেন। অতঃপর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে PhD degree অর্জন করেন। শিক্ষকতার আগে তিনি একজন সাংবাদিক ও বাংলাদেশ সরকারের প্রশাসনিক কর্মকর্তা হিসেবে কাজ করেছেন।
নজরুল ইসলাম স্যার।
লিখেছেন মীর মোশাররফ হোসেন। হ্যাঁ, হানিফ বাসের এখন আবার পাওয়ার বেড়ে গেছে।